আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সমাজকে গড়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলেন এবং তিনি একটি ইসলামী সমাজ কায়েমের জন্য প্রথমত সংগঠন গড়ে তুলেছিলেন এবং এই সংগঠনের মূল কথাই ছিল ন্যায়ের প্রতিষ্ঠা, অন্যায়ের প্রতিরোধ। ওই সমাজে যারা জুলুম করত, অত্যাচার করত, তাদেরকে বাধা দেওয়ার জন্য এবং যারা মজলুম ছিল মজলুমদেরকে রক্ষা করার জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য বলতে গেলে যৌবনের দ্বারপ্রান্তে উপনীত হওয়ার পরেই সংগঠন করেছিলেন। সেই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল এবং এটা সমাজে একটা বিরাট প্রভাব সৃষ্টি করেছিল। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে বিধান পেলেন, অর্থাৎ ওহী যখন নাজিল হলো, তখন এই ওহিকেই, আল্লাহর এই বিধানগুলোকেই ওই সংগঠনের বিধিবিধান হিসাবে গ্রহণ করলেন এবং ওই সমস্ত লোককে দাওয়াত দিয়ে আন্দোলন শুরু করলেন। কিন্তু দেখা গেল প্রভাবশালী বিভিন্ন ধরনের লোক বিরোধিতা করল। বলতে গেলে অধিকাংশ লোকই বিরোধী হয়েছিল। কিছু গরিব শ্রেণীর লোক, কিছু যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কাজ করার জন্য ঐক্যমত পোষণ করেন। ব্যক্তিগত পর্যায়ে বিভিন্নভাবে তিনি দাওয়াতি কাজ করার চেষ্টা করলেন, কিন্তু সর্বোপরি দেখা গেল যে তার বিরুদ্ধে এমন সংগ্রাম শুরু হলো, দেশে আর তাকে থাকতে দেওয়া হলো না। ঘোষণা করা হলো তাদের পার্লামেন্টে, দারুণ নদওয়া যে পার্লামেন্টের নাম ছিল, সেখান থেকে বলা হলো যে তাকে যে হত্যা করবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী আন্দোলন করতে গিয়ে বাধার সম্মুখীন হলেন এবং ওই সমাজ থেকে তাকে তারা বের করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করলো। আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। এখানে দেখা যাচ্ছে ইসলাম প্রতিষ্ঠার জন্য যারাই চেষ্টা করেছে তাদের বিরোধিতা করা হয়েছে। বিরোধিতা করাটা চিরস্থায়ী একটা কর্মসূচি বলেই আমার কাছে মনে হয়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে যে কথাটা সূরা বুরুজে বলেছে, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের কোনো অপরাধ ছিল না, অপরাধ একটাই, মহাশক্তিশালী আল্লাহ তাআলাকে বিশ্বাস করা এবং তার বিধানগুলোকে নিজের জীবনে গ্রহণ করে সমাজে বিধানগুলোকে কায়েম করার জন্য মানুষের মাঝে চেষ্টা করা। এই কাজটাই তাদের কাছে খুবই কষ্টকর ছিল এবং তারা এর বিরোধিতা করেছিল। আল্লাহর মেহেরবানি তিনি হিজরত করলেন, সেখানে অনুকূল লোক পাইলেন মদিনায় এবং মক্কাতেও ফাঁকে ফাঁকে আসার এবং বিভিন্ন সাহাবীদের মাধ্যমে দাওয়াতি কাজ করে একটা পরিবেশ তৈরি হতে লাগলো এবং এক পর্যায়ে ওখানে যে জনশক্তি তৈরি হলো সেখানে একটা ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র কায়েম হলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছিলেন তখন মক্কার দিকে তিনি খুব আবেগময় ভাষায়, অত্যন্ত আবেগ জড়িত কণ্ঠে মক্কাকে উদ্দেশ্য করে বলছিলেন, তোমার যে সমস্ত লোক আমাকে এখান থেকে থাকতে দিল না, সেজন্যই আমার ইচ্ছা এখানেই থাকার ছিল, কিন্তু তারা আমাকে এখানে থাকতে দিল না। তো এখান থেকে তার অনুভূতিটা আমি বলতে চাচ্ছি যে, যে জায়গায় মানুষ জন্মগ্রহণ করে, যে জায়গায় স্বাভাবিকভাবে অবস্থান করে, সেটার প্রতি একটা স্বাভাবিক ভালোবাসা, একটা আকর্ষণ, চিন্তাভাবনা মনের মধ্যে থাকে। তো ইসলামী আন্দোলন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের এই যে চেয়ারে এখন এদিকে বসা হয়, আমির এখানে বসেন, তখন থেকেই আমিরের চেয়ারটা ছিল, আজও আছে। আমি বসার সময় একটু আবেগ চিন্তা করলাম, যে জায়গায় বসা, আমরা সামনে থাকতাম, আর এখানে নিজামী ভাই, আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তার শাহাদত কবুল করেন, তিনি এই চেয়ারে বসে ঢাকা মহানগরীর সাংগঠনিক দায়িত্ব, আন্দোলনের দায়িত্ব পালন করে গেছে। আজকে তিনি নাই। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের দুশ্মনদের ষড়যন্ত্রের কারণে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ তাআলা তার শাহাদতকে কবুল করুন। তো উনি কাজ করেছেন, সেসব স্মৃতি আছে, অনেক স্মৃতি। স্মৃতিটা একটা প্রেরণা হয়। আমি মনে করি এই অফিসে আসলে একটা প্রেরণা, আমারও একটু মনে সেগুলো ঘুরতে লাগলো কিছুক্ষণের জন্য। উনি চলে গেলেন বড় দায়িত্বের জন্য। এরপরে এখানে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ, উনিও এখানে এই মহানগরীর আমিরের দায়িত্ব পালন করেছেন। আল্লাহ তাআলা ওনাকেও শাহাদাতের এই পথে আল্লাহ কবুল করুন, আমরা দোয়া করি। এরপরে আব্দুল কাদের মোল্লা ভাই, তিনি এখানে আসলেন, ঢাকা মহানগরীর দায়িত্ব পালন করেন। এবং প্রত্যেকেই সব সক্রিয় এবং বলা যায় ইসলামী আন্দোলনের অনুপ্রেরণা সৃষ্টিকারী নেতৃত্ব ছিল। নিজামী ভাইয়ের বক্তৃতায় মানুষ উদ্বুদ্ধ হইতেন, আমাদের মুজাহিদ ভাইয়ের বক্তৃতায় মানুষ উদ্বুদ্ধ হইতেন। এরপরে আব্দুল কাদের মোল্লা ভাই, তার বক্তৃতায়, পরবর্তীতে এটিএম আজহারুল ইসলাম ভাই, যিনি এখন জেলখানায় জেলবন্দি অবস্থায় আছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে মুক্ত করেন এবং আবার ইসলামী আন্দোলনের কাজ করার সুযোগ যেন আল্লাহ তাআলা দান করেন। মোল্লা ভাইও শহীদ হয়ে গেছেন, আল্লাহ তাআলা শাহাদত কবুল করুন। তারপরে আজহার ভাই তো কাজ ছিলেন এবং তিনি যাওয়ার পরে মাওলানা রফিকুল ইসলাম খান ভাই, যিনি আমাদের এখন সহকারী সেক্রেটারি জেনারেল, তিনিও ওখানে দায়িত্ব পালন করেছেন। সেসব স্মৃতি লেখার পরে প্রয়োজনে কিছু স্মৃতি নিয়ে ঢাকা মহানগরী দক্ষিণের বা টোটাল ঢাকা মহানগরী, আমি তার কাছে রিকোয়েস্ট রাখবো, ইতিহাস থাকলে এটা মানুষ প্রেরণা লাভ করে, সংক্ষিপ্ত আকারে হলেও একটা ইতিহাস রেখে যেতে পারলে কর্মীদের অনুপ্রেরণার কাজে লাগবে বলে আমার বিশ্বাস। একটা আবেদন আমার থাকলো। আর রফিকুল ইসলাম খান ভাই আসার পরে ঢাকা মহানগরীকে দুই ভাগে ভাগ করা হয়। একটা ভাগে আমাদের বর্তমান আমির দক্ষিণের নুরুল ইসলাম বুলবুল, আর একটা ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, তিনিও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি। তো এইসব যুব নেতৃত্বের ফলে energetic youth and energetic leadership Dhaka মহানগরীর আনাচে কানাচে, গ্রামগঞ্জে, মহল্লায়, পাড়ায় ইসলামী আন্দোলনের ঢেউ সৃষ্টি করেছে, আলহামদুলিল্লাহ। এখন এগুলাকে আরও বেশি অর্গানাইজ করে এবং প্রশিক্ষণ দিয়ে যদি ইসলামী আন্দোলনের জনশক্তিকে আরও মজবুত করা যায়, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যখন এই সমস্ত আল্লাহর বান্দা, আল্লাহর মুজাহিদ যারা তৈরি হয়েছে, ঢাকা মহানগরীকে ইসলামী আদর্শের মধ্যে নিয়ে আসা সহজ হবে ইনশাআল্লাহ। এবং এখানকার মেয়র, এখানকার কাউন্সিলর এবং নিম্ন পর্যায়ের যত প্রতিনিধি বা বিভিন্ন সংস্থার যারা প্রতিনিধিত্ব করবে, এই সব জায়গাতেই লিডারশিপে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্যই এটা একটা পরিকল্পনা এগোতে হবে। আমার দ্বিতীয় দৃষ্টি আকর্ষণীয় যে এখন থেকেই সর্বস্তরের নেতৃত্বকে বাছাই করে বা টার্গেট করে আস্তে আস্তে এদের প্রশিক্ষণ দিয়ে যাতে গোটা সমাজকে বাতিলকে উৎখাত করে হকের বিজয়ী করার জন্য নেতৃত্ব সৃষ্টি করা যায়। জাল হক ওয়াজাকাল বাতিল, এই আয়াত অনুযায়ী হককে বিজয়ী করা আর বাতিলকে পরাজিত করা, আর পরাজিত হওয়ার জন্যই কিন্তু বাতিল এসেছে। আলহামদুলিল্লাহ, কয়েকদিন আগে 5 তারিখে, আগস্ট মাসের 5 তারিখে বাংলাদেশের সবচেয়ে, আমি বলবো ইতিহাসের কলঙ্কিত একটি নাম, বহু মানুষের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে এবং আইনকে অশ্রদ্ধা করে, আইনের ব্যত্যয় ঘটিয়ে, মানে ন্যায়নিষ্ঠ কাজগুলোকে অন্যায় রূপান্তরিত করে, মিথ্যা কথাকে সত্য বলে চালিয়ে দিয়ে গোটা বাংলাদেশকে একটু কলঙ্কিত দেশে পরিণত করেছিল, যার ফলে মানুষের অধিকার হারা মানুষ, অধিকার হারা ছাত্র, তারা জেগে উঠেছিল। আলহামদুলিল্লাহ, সেই 5 তারিখে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ ছাত্র জনতা, শুধু ছাত্রই না, ছাত্রদের অভিভাবক, তাদের শিক্ষক, ছেলে মেয়ে, ছোট ছোট শিশু পর্যন্ত তারা মাঠে নেমে এই জগদ্দল পাথর, আমি বলতে চাই খুনিটাই তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, যত মানুষকে খুন করেছে। তা না হলে চলে যাবে, বুঝতে পারছে আমাকে চেয়ার ছাড়তেই হবে, কিন্তু তারপরও তার লোকদের বাহিনীকে বলল যে তোমরা যার যা আছে তাই নিয়ে রাস্তায় মোকাবিলা করো। এই করতে যে আরও কয়েকশো মানুষকে নিহত হলো। কতজন যে শহীদ হয়েছে এখনও আমাদের কাছে তালিকা নাই। আমি সকালবেলায় দুইটা জায়গায় গিয়েছিলাম, ঢাকা মহানগরী দক্ষিণের বর্ডার এবং নারায়ণগঞ্জ মহানগরীও একটা এলাকা, তো সেখানে প্রচুর মানুষ তারা দিনকে বিজয়ী করার জন্য একত্রিত হয়ে এবং কথাগুলো শোনার জন্য চরম আগ্রহ। বিশেষ করে এই পরিবর্তনের ফলে মানুষ বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে জানার, বোঝার একটা আগ্রহ সৃষ্টি হয়েছে। আমি অনুরোধ করব আমার আজকের এই স্মৃতি রোমন্থনই বলেন আর আপনাদের অফিস পরিদর্শনের এই অকেশনে আমি এই সুযোগটা নিতে চাই যে ময়দান উর্বর হয়েছে, মানুষ কথা শোনার জন্য এখন লালায়িত। অনেকে বলছে যে ওই দলকেও দেখেছে, এই দলকেও দেখেছি, দল দেখতে বাকি আছে একটা বাংলাদেশ জামাত ইসলাম। প্র্যাকটিক্যালি তারা ক্ষমতায় কখনো সেভাবে যেতে পারে নাই। তো সামনে যদি আল্লাহ করে আমরা ময়দানে ঠিকমতো ভূমিকা রাখতে পারি আর এই সমস্ত জায়গায় প্রতিনিধি দিতে পারি, প্রতিনিধিত্ব করার জন্য এবং তাদেরকে বিজয়ী করে নিয়ে আসতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জুলুমের হাত থেকে বাঁচবে আর মজলুমদের বিজয় হবে এবং তারা খুশি হবে, তারা দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবে আর আল্লাহর দিনের পক্ষে এসে আখেরাতের জন্য তাদের জীবনকে ভালোভাবে গঠন করতে পারবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং বর্তমান সরকার যে প্রধান উপদেষ্টা আছে, অন্যান্য উপদেষ্টার সদস্য যারা হয়েছেন, আমি সবারই দৃষ্টি আকর্ষণ করে বলবো, জালেমকে যখন এত রক্তের বিনিময়ে সরানো হয়েছে, আর কোনো জালেম যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেই জন্য সতর্কভাবে তাদেরকে ভূমিকা পালন করতে হবে। মজবুত হাতে জুলুম, নির্যাতন এগুলাকে বন্ধ করে সত্যিকারভাবে তাদেরকে সমাজ থেকে দূর করে দিয়ে ভালো মানুষ, অসৎ নেতৃত্বকে বিদায় করে দিয়ে সৎ নেতৃত্ব যাতে আগামীতে আসতে পারে, মানুষের দুঃখ দুর্দশা দূর করতে পারে, এরকম নেতৃত্ব বাছাই করার জন্য যাতে তারা সহযোগিতা করে। কারো প্রতি মান অভিমান নয় বা দয়া দাক্ষিণ্য নয়, যে বিবেকের কারণে তাদেরকে এই জায়গায় শপথ করতে হয়েছে। আমরা শপথ অনুষ্ঠানে ছিলাম, সেখানে রাগ বিরাগের বশবর্তী কোনো অন্যায় কাজ করা যাবে না। তো আল্লাহ তাআলা তাদের এই শপথ তারা যেন রক্ষা করতে পারে। আর আমরাও দেশবাসীর সমস্ত বিরোধী দল যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল, সবাই মিলে সহযোগিতা করে ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন করে জনগণের সরকার প্রতিষ্ঠা করে জনগণের অধিকার যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য যে আল্লাহর বিধান, আল্লাহর আইন, সৎলোকের শাসন, এটা যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি, আখেরাতে নাজাতের পথ আমরা অনুসরণ করতে পারি। এ কথা বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আমাদের সাংবাদিক বন্ধুরা যারা এই আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আমি যেদিন থাকবো না, আমাদের অনেকেই থাকবেন, অনেকেই চলে গেছেন, আমি মনে করি আল্লাহর আইনকে বিজয়ী করার এই সাদকায়ে জারিয়ার কাজটা সবাই আমরা করে যাব, যাতে যুগ যুগ ধরে যতদিনই আন্দোলন চলবে এর ফসল, এর নেকি সাদকায়ে জারিয়া আমরা কবরে বসেও পেতে থাকবো ইনশাআল্লাহ। সেই আশাবাদ প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এই কয়েকটি কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।